মাত্র একটা চিকেন লেগ পিস দিয়ে ফ্যামিলির ৪ জনের জন্য তৈরি করে দেখাবো দারুণ মজার হেলদি চিকেন স্যুপ রেসিপি। আর এই স্যুপটা আমার বাসায় খাওয়ার জন্য কোনো সিজন লাগে না, শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় যখনই রান্না করি না কেন এই স্যুপ আমার বাসায় সবসময় হিট। আর আমি মাঝে মধ্যেই এটা রান্না করি, কারণ ধরেন কম উপকরণ লাগে, একদম হাতে গোনা কয়েকটা ইনগ্রিডিয়েন্টস, এই জন্য এই স্যুপটা রান্না করে নিতে কিন্তু বেশি প্রিপারেশন লাগে না কিছু না। আর আমি এটা একটু ভিন্নভাবে রান্না করে নিই, তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা প্যান নিয়েছি, মানে যেই প্যানে আমি আজকে স্যুপটা রান্না করব সেখানে এক পিস আমি চিকেন লেগ পিস দিয়ে দিলাম, তার সাথে হাফ একটা গাজর নিয়েছি, গাজরটা আমি কেটে দিয়েছি, একটা বড় টমেটোর হাফ অংশ নিয়েছি, কতগুলো রসুন দিয়ে দিলাম, তার সাথে একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ হাফ করে কেটে দিয়েছি, তার সাথে লাগছে একটা তেজপাতা আর কতগুলো কাঁচামরিচ। চুলার জালটা অন করে দিয়েছি। এখন এই উপকরণগুলা আমি ঢাকনা দিয়ে জাল করে নিব, এই ধরেন ঘড়ি ধরে 10 মিনিটের মতো। তো 10 মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে যাবে। এখন চুলার জালটা অফ করে দিয়ে আমি সব উপকরণ পানি থেকে আলাদা করে নিচ্ছি। আর এই পানিটা কিন্তু চিকেন স্টক, এই পানিটা দিয়েই আমরা স্যুপ রান্না করব। একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি সিদ্ধ করে রাখা ওই যে গাজর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তার সাথে টমেটো আর ওই যে রসুনটা সব কিছু দিয়ে একত্রে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এই পেস্টটা আমি চিকেন স্টকের মধ্যে দিয়ে দিলাম। এভাবে করলে এই স্যুপের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। এখন চিকেনের লেগ পিস থেকে যতটুকু আমার মিট হয়েছে আমি শ্রেডেড করে এখানে দিয়ে দিলাম, তার সাথে পেঁয়াজও দিয়েছি। পেঁয়াজটা যেটা করেছি পাপড়িগুলো আলাদা করে তারপরে ব্যবহার করেছি। সয়া সস 2 চা চামচ, টমেটো সস 2 টেবিল চামচ, আর গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। আর এখানে প্যাপরিকা ব্যবহার করছি যাতে সুন্দর একটা কালার আসে, এটা কিন্তু অপশনাল। প্যাপরিকা পাউডার মানে ওই যে কাশ্মীরি লাল মরিচ আছে না, ওটা 1 চা চামচ ব্যবহার করেছি। লবণ দিয়েছি 1 চা চামচ, আদা কুচি মানে আদা স্লাইস, তার সাথে ভুট্টা ব্যবহার করেছি, এটা সুইট কর্ন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এটা হচ্ছে লেমন গ্রাস। আর লেমন গ্রাস ফ্রিজে ছিল এই জন্য ব্যবহার করেছি। লেমন গ্রাস হাতের কাছে থাকলে দিই, না হলে না দিই, এরকম। 1 কাপ পানির মধ্যে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে আমি এখানে দিয়ে দিলাম। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। আচ্ছা, পানির হিসাবটা যেটা, প্রথমে কিন্তু আমি চিকেন সিদ্ধর সময় 6 কাপ পানি অ্যাড করেছিলাম। যাই হোক, স্যুপে কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে আসছে। আমি 2 মিনিট খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তারপরে এই যে একটা ডিম আমি ফেটে রেখেছি, সেই ডিমটা এখন অল্প অল্প করে ঢালবো আর অনবরত নাড়তে থাকবো। তাহলে স্যুপের মধ্যে এরকম জালি জালি হয়, দেখতেও ভাল লাগে, খেতেও মজা লাগে। যাই হোক, আবারও আমি ডিমটা দেওয়ার পর আবারও 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা লবণ আর চিনিটা কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। আর আমি সামান্য একটু চিনি অ্যাড করেছিলাম যাতে টেস্টের ব্যালেন্স হয়। আর এখানে কতগুলো লেবু পাতা আমি দিয়ে দিচ্ছি, আর লেবুর রস আমি ব্যবহার করেছি 2 চা চামচ।
লেবু পাতা দিলে যে এটার এত নাইস একটা ফ্লেভার হয়, মানে বলার বাহিরে। আর তার সাথে কতগুলো দিয়েছি হচ্ছে কাঁচামরিচ, আর দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচ মতো বাটার। আচ্ছা, যদি থাইগ্রাস না থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন লেবুর পাতাটা ব্যবহার করার, ঠিক আছে? আমার স্যুপটা কিন্তু একদম রেডি, চুলার জাল অফ করে দিয়েছি। লেবু এবং লেবু পাতা ব্যবহার করার পর একটুও জাল করার দরকার নেই, জাস্ট দিয়েই চুলাটা বন্ধ করে দিলেই হবে। তা না হলে দেখা যায় অনেক সময় কিন্তু তিতা ভাবটা চলে আসতে পারে। তো আলহামদুলিল্লাহ আমার স্যুপটা কিন্তু একদমই রেডি। আর এটা টেস্টটা কিন্তু একদমই ভিন্ন স্বাদের হয়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না, অনেক মজা হয়েছিল। সো ইনাফ ফর টুডে, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।